ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই, জয় নিতাই। নিত্যানন্দ প্রভু নমঃ, আচার্য গদায় নমঃ। জয় গোপাল মধুসূদন গিরিধারী লক্ষ্মণ রাধায় নমঃ, প্রিয়ায় নমঃ, রাধায় নমঃ, প্রিয়ায় নমঃ, রাধায় নমঃ, প্রিয়ায় নমঃ।
প্রসাদ করেছো?
আজ একাদশীর প্রসাদ করেছি।
হ্যাঁ, কি কি আছে?
কি কি আছে?
হ্যাঁ,
সাবু আছে, ফল আছে, বেদানা আর কমলা, শাকালু আর ই বাদাম সিদ্ধ, একটা সবজি করেছি। সবাই মিলে আজকের প্রসাদ খাওয়া হবে।
যেটা গাও, যেটা গাও।
নাম করে সে গো নাম করে, ভোগ ভেসে যায় নয়ন জলে, কৃষ্ণ কৃপা কর বলে, তুলসী তলায় সন্ধ্যা বেলায় নাম করে বসে নাম করে, বুক ভেসে যায় নয়ন জলে, রাম কৃপা কর বলে তুলসী তলায় সন্ধ্যাবেলায় নাম করে বসে নাম করে, বুক ভেসে যায় নয়ন জলে, গৌর কৃপা কর বলে। হচ্ছে ওটা। কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
বন্ধ কর।
জীবনে খুব কষ্ট করেছি, খুব দুঃখ করেছি গো। আর শেষ জীবনে সব ছেড়ে চলে গেছে। কত কষ্ট করে যে সংসার করেছিলাম, আজ সব আমার বাতিল হয়ে গেল, সব আমার বাতিল হয়ে গেল গো। আজ আমি মণিহারা ফণি হইয়া বসে আছি। কত আমার কাহিনী কে শুনবে বাবা? কেউ শুনবার লোক নেই, দেখবার লোক নেই। কারে বা কইব আমি আমার দুঃখের কথা? মনের মধ্যে আকুল বিকুল হটে। যে কষ্টে সংসার করছিলি, যে কষ্টে ই করছিলি, নেই খায়ার নেই দেয়া নেই পরিয়ার, টকা ছানার দিকে চাইলি। আজ টকা ছানা আমার যে যার ফাঁক, যে যার ফাঁকা।
যেই ডালে ভর দেই সেই ডাল আমার যে চলে যায় ফাঁসতে একবারে। আর কাই কী করবো আমি আর? এবার এবার আমার শেষ জীবনে শুধু গোবিন্দ কখন পার করিবে তখন যাব, আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই। আবার শুধু গোবিন্দকে ডাকি দিই, দু চোখ বুঝিলেই গোবিন্দকে ডাকি দিই, গোবিন্দ পার করো আমাকে। আর কি ইতিহাস কইব বাবু, কইতে গেলে অনেক হয়, অনেক দুঃখের কথা মুখে আইসেনি সেগা। কত কষ্টে যে তানকে মানুষ করাইলি, তান আজ আমাকে ঠাকুমা বলে কইতে ঘৃণা লাগে, বুড়ি ঠাকুমা কইতে ঘৃণা লাগে। কাই যে হেঁটে কি কি কষ্ট নেই করছি অনকে তরে, সে ভগবান গোবিন্দ ঈশ্বর তার বিচার করবে। হে গোবিন্দ, তুমি তার বিচার করবে। সে জীবনে আমাকে দেখবে তার না, সে জীবন তো আমার একবারে ভরা পুরা হৃদয় আমার, কে দেখবে আমাকে? দেখার মতন কেউ নেই। আমার না যেভাবে সাউরিকে যেভাবে তোয়াজ করছিলি, যেভাবে কথা শুনতি, মাস ভোর ঘুম নেই, নিদ্রা নেই, খাওয়া নেই, দাওয়া নেই, লিয়া সারা রাত বসে আছি, সে সে খাটনি কেউ খাটবে? সে পরিশ্রমের ইয়ে করে দেবে? গোবিন্দ আমাকে যা করে করবে আর কি। আর কি করবো মা, কত দুঃখ কত কষ্ট ভোগ করিয়া সংসারে শরীরের কাজ নয় আর যারা শাসন পায় আজ সংসারে গড়িয়া তুলি, আজ যদি সব এরকম হয়ে যায় আর কি করবো। আমার অদৃষ্ট খারাপ, আমার ভাগ্যের দোষ, কপাল খারাপ আমার গো।